Hello everyone, welcome back to my channel. আজ আমি আর আমার বিএফএফ দুজন মিলে বিকালে হাঁটার উদ্দেশ্যে বাইর হয়েছিলাম এবং আমরা কেউ জানতামই না যে আমরা হাঁটতে হাঁটতে আজ হাঁটতে হাঁটতে না গাড়িতে করে গাজীরহাট আশ্রমে যাব। তো এটা ছিল নলতা কলেজ। নলতা কলেজের নতুন কিছু বিল্ডিং হবে, তার জন্য নির্মাণ কাজ চলছিল। আর তারপরে আমরা চলে আসি মেন রোডে। মেন রোডে আমরা ইজি বাইকে উঠেছি এবং ওঠার পরে যে আমাদের শ্যামনগর টু সাতক্ষীরা যে রাস্তার কাজ চলছিল আমরা সেটা দেখতে দেখতে যাচ্ছিলাম যে যেগুলো অবৈধ প্রতিষ্ঠান সেইগুলো ভেঙে ফেলা হয়েছিল। মানে সত্যি বলতে গেলে আমাদের রাস্তার অবস্থা এতটাই বেশি খারাপ ছিল, শুধুমাত্র পায়ে হেঁটে যাওয়ার জন্য উপযুক্ত ছিল রাস্তাটা। মানে সাইকেল, মোটর সাইকেল, যে কোনো গাড়ি আমার মনে হয় ব্যক্তিগত আমার মত যে উপযুক্ত নয় এই রাস্তায় চলার জন্য। আর কিছু কিছু সময় তো আমাদের রাস্তা দেখলে এমন মনে হয় যে বিশেষ করে বর্ষার সময়, যে এখানে বর্ষা হইলে যে রাস্তার মধ্যে যে বড় বড় গর্তগুলো আছে সেই গর্তর মধ্যে মানে সুইমিং করা যাবে, এত বড় বড় গর্ত আছে। আর রাস্তা এত ছোট, আর আমাদের রাস্তায় এত বেশি যানবাহন, রাস্তার সাইড দিয়ে হাঁটতে গেলেও খুবই ভয় করে যে গাড়ি আবার কখন অ্যাক্সিডেন্ট হয়ে যাবে, আমাদের গায়ে এসে লাগিয়ে দেবে, তার জন্য মানে খুবই রিস্কের মধ্যে দিয়ে যেতে হয় এই রাস্তায়। আর এই যে সূর্য অস্ত যাওয়া যে একটা দৃশ্য, এটা আমার কাছে খুবই ভালো লাগে। যেহেতু আমরা বিকালে বাইরে হয়েছিলাম এই জন্য আমার কাছে খুবই ভালো লাগছিল।
এটা যাত্রী ছাউনি ছিল, সেটাও নষ্ট করে দিচ্ছে।
এখন অফিসিয়াল কাজ যাচ্ছে দেখি।
হুম।
তো সে আর স্যার ফোন দেয়নি, তাই তো?
হুম হুম।
বুঝতে পেরেছি, করবে না।
আমরা রাস্তা দিয়ে ইজি বাইকে যাইতে যাইতে দেখছিলাম যে অবৈধ যে স্থাপনগুলো সেগুলো সবগুলোই মানে ভেঙে ফেলা হয়েছে বুলডোজার দিয়ে। মানে সেটা সরকারি জায়গা হোক আর মানে সরকারি জায়গা তো রাস্তার জন্য ভেঙে ফেলবেই, কিন্তু যেগুলো হচ্ছে খাস জায়গা অর্থাৎ অবৈধ স্থাপন সরকারের পারমিশন না নিয়ে তৈরি করা, সেই জায়গাগুলো টোটালি সব ভেঙে ফেলা। আর এই যে রাস্তার যে অবস্থা সবাই দেখতেই পাচ্ছে। আসলে যারা সাতক্ষীরার মধ্যে এসেছে তারাই একমাত্র জানে যে আমাদের সাতক্ষীরার রাস্তা কি প্রচণ্ড বাজে এবং খারাপ।
তারপর আমরা আমাদের আশ্রমে পৌঁছে যাই। আশ্রমে পৌঁছে যাওয়ার পরে আশ্রমের পিছনে কিছু সবজি চাষ করা হয়েছিল, আমরা সেগুলো দেখি। সুন্দর একদম সবজি, এই যে পালং শাকগুলো অসাধারণ লাগছিল দেখতে। এটা হচ্ছে আশ্রমের পিছন সাইড। তারপরে এই সাইডে কিছু ফুল গাছ লাগানো আছে, ফুল গাছগুলোও সুন্দর সুন্দর ফুল হয়। আর এখানে একটা হলুদ ফুল দেখে তো আমি মানে অবাক হয়ে গেছি যে এত সুন্দর ফুল হতে পারে। তারপর আমরা মন্দিরের মধ্যে চলে এসেছিলাম। এবার সামনে আহ গুরু মহারাজ আছেন এবং গুরু মহারাজের পাশেই আছে দেবাদিদেব মহাদেব, আর তার পাশে আছে ভগবান শ্রীকৃষ্ণ। আমরা আশ্রমে অল্প কিছু সময় ছিলাম, তারপরে আমরা আমাদের গাড়িতে উঠে চলে যাচ্ছিলাম। এটা ছিল গাজীরহাটের দুর্গা মন্দির, যে দুর্গা মন্দির হচ্ছে কিছুটা ভাঙা পড়েছে। আর এটা ছিল বাইরের যে দৃশ্য, ভারত সেবাশ্রম সংঘ অর্থাৎ শ্রী শ্রী প্রণাম মঠ রামনাথপুর। তারপর আমরা নলতায় চলে এসেছিলাম এবং সন্ধ্যার সময় যে অসাধারণ দৃশ্য সেটা উপভোগ করছিলাম।